বক্তব্যের বিষয় হচ্ছে দাওয়াতের আহ্বান, ইসলামের দাওয়াত কতটুকু সত্যতা এবং কতটুকু ইসলামে দিয়েছেন, দাওয়াত কি জিনিস, এই দাওয়াতকে কেন্দ্র করে আমি আপনাদের কাছে কিছুক্ষণ সময়ের মধ্যে কিছু আলোচনা করে আপনাদেরকে যেন সঠিক সহি আকীদা কোরআন এবং হাদিসের আলোচনা আপনাদের দিতে পারি, আপনারা শুনে বুঝে জেনে মেনে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সঠিক পথে আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতেরাকে বলে দেন। কি বলে দেন? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে প্রত্যেকটা উম্মতেরাকে বলতে বললেন, কেন বলতে বললেন, বলার কারণটা কি? আমাকে আপনাকে শোনার প্রয়োজন ছিল, জানার প্রয়োজন ছিল, মানার প্রয়োজন ছিল, আমল করার প্রয়োজন ছিল। তাহলে আমরা আজকে জানবো না, বুঝবো না, মানবো না, শুনবো না, তো আমল করব কোথা থেকে? উদাহরণস্বরূপ আপনাদের একটা উদাহরণ দিই। একটা লোক যদি বলে যে, ধরে নেন একটা লোক সাঁতার জানে আর একটা লোক সাঁতার জানে না, একটা লোক ডাঁড় মারতে জানে আর একটা লোক ডাঁড় মারতে জানে না, ওকে যদি নৌকা দেন, যে ব্যক্তি ডাঁড় মারতে জানে না ওকে যদি নৌকা দেন, তো ও নৌকা কোন দিকে নিয়ে যাবে জানেন? এলোমেলো ভাবে নৌকা চালাবে। প্যাসেঞ্জার কি হবে? প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কিন্তু ওই মাঝিকে গালি দিতে শুরু করবে, এই মাঝি গালি কেন দিচ্ছে, তুমি নৌকা চালাতে জানো না তো নৌকার হাল ধরেছে কেন, নৌকার ডাঁড় ধরেছে কেন, নৌকাটা পূর্বে যাবে কি পশ্চিমে যাবে, তুমি দক্ষিণে কেন নিয়ে যাচ্ছ, আমাদেরকে মার্ডার করতে, ডুবাতে নিয়ে যাচ্ছ? বলবে, প্রশ্ন আসবে। ঠিক কই আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাকে বলতে বললেন, এটা তো কোনো একটা বেঈমানকে কোনো কাফেরের হাতে আল্লাহ ছেড়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দাঁড় মারতে জানে নৌকার, তাকে আমাকে এই জিনিসটা দেওয়া হোক। যেই ব্যক্তি নৌকার দাঁড় মারতে জানে না, সাঁতার জানে না কাটতে, ওকে দিয়ে লাভ হবে না। যে সাঁতার জানে, সাঁতার খেলতে জানে বা সাঁতার কাটতে জানে, নদী পুকুর গড়েতে নৌকা চালাতে জানে, তাকে দিতে হবে। আর যে লোকটা নৌকা চালাতে জানে না, সাঁতারই জানে না, ওকে দিয়ে লাভ আছে? লাভ নেই। যেমন আমার মতো আপনার মতো মানুষকে ঈমান পরিপূর্ণভাবে নিয়ে আসতে গেলে সব সময় নিজেকে সৎ হয়ে চলতে হবে। আর নিজেকে সৎ হয়ে যতক্ষণ পর্যন্ত আমি আপনি চলতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাকে মুসলিম বলা যাবে না। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি বলে দেন। কি বলে দেন? যে কুনতুম খায়রা উম্মাতিন, আপনার আপনি বলে দেন তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে রাখুন, আল্লাহ তাআলা কোরআনে নবীজি বলছেন, এই আমার উম্মতেরা শুনে রাখো, কি কুনতুম খায়রা, তারাই সবচাইতে ভালো মানুষ, উম্মাতিন আমার ভালো উম্মত, তারাই সবচাইতে ভালো মানুষ উম্মত আমার, উখরিজাতুল লিন্নাস মানুষ। এই যে মানুষ শব্দের অর্থটা হচ্ছে নাস। এই মানুষ শব্দের অর্থটা কেন আসলো, আসার কারণটা কি? আল্লাহ তাআলা যে নাবিকে বলে দিতে চাইলেন, নবীজি পরিষ্কার ভাষায় বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতুল লিন্নাস, পৃথিবীতে সবচাইতে উত্তম ভালো মানুষ হচ্ছে, প্রিয় নবীর উম্মত হচ্ছে ওই ব্যক্তি, তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দেয়, ওয়া তানহাউনা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ করে। ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ, ন্যায়ের আদেশ অন্যায়ের নিষেধ, ন্যায়ের সমর্থন অন্যায়ের প্রতিবাদ, এই সমস্ত জিনিস একটা মুসলিমের ভেতরে যতক্ষণ পর্যন্ত না থাকবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ভালো মানুষ হতে পারবে না। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যেমন সমুদ্র দিয়েছেন, নদী দিয়েছেন, নালা দিয়েছেন, পাহাড় পর্বত, গাছপালা, অক্সিজেন, সমস্ত কিছু আল্লাহ ব্যবস্থা রেখেছেন একটা মানুষের বাঁচার জন্য, পশু পাখি বাঁচার জন্য, আজকে বিভিন্ন জীব জানোয়ারের জন্য আল্লাহ সকলের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
কিন্তু আজকে মানুষ আমরা দিনের দিন কায়েমের জন্য দিনের পথে আজকে আমরা হাঁটতে পারি না, হাঁটাতে পারি না। নিজেকে দাবি করি মুসলমান, নিজেকে দাবি করি আল্লাহওয়ালা, নিজেকে দাবি করি ইমানদার, নিজেকে দাবি করি পরেশগার, নিজেকে দাবি করি মুত্তাকি, নিজেকে দাবি করি আমার মতো বড় আর পৃথিবীতে কেউ নেই। জি, পৃথিবীতে কেউ নেই। আজকে যদি মানুষ নিজেকে নিজেকে যদি বড় বলে, নিজেকে যদি খুব বাহাদুরি দেখায়, নিজেকে যদি নিজে অহংকারে ফেটে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তো শাস্তি বলে দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ন্যায়ের আদেশ, কোন জিনিসটা আদেশ করবেন? আপনার গ্রামে জেনা হচ্ছে, আপনার ভাগ্নি, ভাতিজি, নানি, ফুফু, দাদি, খালা, বেটি, বোন, মা, স্ত্রী জেনার কাজে লিপ্ত হয়ে আছে, ব্যভিচারের কাজে লিপ্ত হয়ে আছে। কি করতে হবে? কি করতে হবে? ওই জায়গা থেকে দাওয়াত দিতে হবে, বোন জেনা করা হারাম, ব্যভিচার করা হারাম। নানি, ফুফু, দাদি, খালা, বেটি, মা, স্ত্রী, যতগুলো আপনার জাতি মহিলা আছে, ওই মহিলাকে দাওয়াত দেন। চরিত্রহীন হওয়া হারাম, চরিত্রহীন হওয়া যাবে না। নিজের চরিত্রটাকে পরিবর্তন করো বাবারে। যার যেমন সম্পর্কের লোক হলো সেই সম্পর্কে আপনি দাওয়াত দেন, এটা আপনার কর্তব্য, যেহেতু আপনি মুসলিম। আপনার গ্রামে মদ চলবে, আপনার গ্রামে সুদ চলবে, আপনার গ্রামে ঘুষ চলবে, আপনার গ্রামে দুর্নীতি চলবে, আপনার আমার গ্রামে আজকে ন্যায়ের অন্যায়ের পর অন্যায় চলবে, আপনার আমার গ্রামে ইসলামের বিরুদ্ধে ছুরি চালাবে, আমার এই আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের আইনের উপরে ছুরি চালাবে। আপনাকে আমাকে প্রতিবাদ করতে হবে, যেহেতু আমি নিজেকে মুসলিম বলে দাবি করেছি। আমার এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, আমার এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাকে প্রতিবাদ করতে হবে, যেহেতু আমি নিজেকে মুসলিম বলে দাবি করতে পেরেছি। আর যেহেতু একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আল্লাহর ইবাদতের সঙ্গে যখন যুক্ত হতে পেরেছি, তা আমার মতো মুসলমানের বাচ্চাকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আজকে প্রতিবাদ করতে হবে। এর নামই হচ্ছে নিজেকে মুসলিম। আর ন্যায়ের আদেশ করতে হবে, এর নাম হচ্ছে মুসলিম। নিজেকে সৎ পথে চলতে হবে, এর নাম হচ্ছে মুসলিম। নিজেকে আপনাকে অন্যায় থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এর নাম হচ্ছে মুসলিম। আজকে অন্যায় করবেন, অন্যায়ের পথে হাঁটবেন, ইসলামের বিরুদ্ধে ছুরি চালাবেন, যেরকম ভাবে একটা পশুকে কুরবানি করা হয় সেইভাবে আপনি ইসলামকে কুরবানি করছেন। যেইভাবে ইসলামের উপরে আজকে বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, ভারতবর্ষের কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কে ভারতবর্ষের অন্যান্য নেতা নেত্রীরা, আজকে বর্তমানের মুসলমান সমাজের কিছু এমপি, আজকে সংসদ এমএলএ এমপি, তারা আজকে পার্লামেন্টে বসে ইসলামের বিরুদ্ধে কলকাঠি নাড়ছে। আজকে মুসলিম এমএলএ থাকার পরেও কেন আজকে আমাদের কলকাঠি নাড়বে আমাদের ইসলামের উপরে? কেন বসে আছেন? কাদেরকে সমর্থন করেছেন? বেঈমানকে, বাটপারকে, মুনাফেককে? মুসলিমকে নিজেকে মুসলিম বলে দাবি করছে, আর আজকে আমাদের পার্লামেন্টের মাটিতে ইসলামকে যেখানে সেখানে অবমাননাকর কুরুচিকর মন্তব্য করার পরেও আজকে মুসলমান জেগে উঠতে পারি না। জি, ইসলামের বিরুদ্ধে ছুরি চালিয়ে দেওয়ার পরেও আজকে আমরা নিজেকে মুসলিম বলে ধরে রাখতে পারি না। অন্যায়ের পর অন্যায়, মা বোনের উপরে নির্যাতন, তবুও আমরা আজকে সমর্থন করছি। নিজের মা বোনের ইজ্জতকে রক্ষা করতে পারি না, তাহলে আমরা কিসের মুসলমান, কিসের মুসলিম? তাহলে শুনে রাখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন, যে আপনাকে ন্যায়ের পথে চলতে হবে, যেহেতু আপনি নিজেকে মুসলিম বলে দাবি করেছেন আর একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। একজন পুরুষ একজন নারী ইসলামের পথে হাঁটবে, যেই জায়গাতে মুসলিম পরিবারে যদি জন্মগ্রহণ করে থাকে, প্রকৃত মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকে, হাকিকাতভাবে যদি শরীয়ত অনুযায়ী মুসলিম পরিবারে জন্মগ্রহণের সন্তান থাকে, হাকিকাত যদি ইসলামের দৃষ্টি আকর্ষণে মুসলিম পরিবারের শরীয়ত অনুযায়ী যদি একজন মহিলা জন্মগ্রহণ করে থাকে, পুরুষ জন্মগ্রহণ থাকে, আল্লাহর কসম করে বলছি যে ওই ব্যক্তি অন্যায় করবে না ইনশাআল্লাহ। আমার মতো মৌলভী সাহেবও যদি অন্যায় করে, আল্লাহ বলছেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই রব তার বান্দাকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বান্দা, তুমি দুনিয়াতে বাড়ছো, বাড়ো বাড়ো বাড়ো, যখন তোমার বাড়ন ঠান্ডা করে দেবো তখন তোমার বাপ, তোমার চোদ্দ গোষ্ঠী তোমাকে বাঁচাতে পারবে না। মারনেওয়ালা বাঁচানেওয়ালা আমি একমাত্র মহান আল্লাহ তাআলা। ওহ, নিজেকে মুসলিম দাবি করছেন, অন্যায়ের পর অন্যায় করবেন, আর আপনি অন্যায়কে সাপোর্ট করবেন, অন্যায়কে সমর্থন করবেন, ইসলামের বিরুদ্ধে ছুরি চালাবেন, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করবেন। আর এই লোক হচ্ছে মুসলিম পরিবারের সন্তান, এই লোক মুসলিম পরিবারের বেটি, এই লোক মুসলিম পরিবারের বেটা, এই লোক মুসলিম পরিবারের স্ত্রী, এই লোক মুসলিম পরিবারের স্বামী, এই লোক মুসলিম পরিবারের বংশধর। কোথায়? অত সহজ নয়। মুখে যদি আপনি দাবি করেন মুসলিম, তাহলে আপনাকে কাজে দেখাতে হবে মুসলিম। শুধু মুখে দাবি করলে হবে না, এর নাম হচ্ছে দাওয়াত। আপনারা ভাবছেন বিহার দাওয়াত দিচ্ছেন নাকি? যে বিয়ের দাওয়াত আলাদা, মেহমানের দাওয়াত আলাদা। আপনারা যে গ্রামের মানুষ আমাকে জাগির খাওয়াচ্ছেন, এটা একটা দাওয়াত, এটা আলাদা। কিন্তু আজকে আপনাদেরকে অন্য রূপে বক্তব্য দিচ্ছে, সেটা হচ্ছে ইসলামের দাওয়াত। গত সপ্তাহে ছিল ইমান ও ইসলাম, তার আগের সপ্তাহে ছিল ইমান ইসলাম। আজকে দিয়েছি আপনাদের তৃতীয় বিষয়, সেটা হচ্ছে দাওয়াত। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইসলামটা কি জিনিস। এর কারণে আমি পর পর স্টপেজ চালিয়ে যাচ্ছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে করে আপনারা ইসলামের বিরুদ্ধে আওয়াজ না তুলে ইসলামের পক্ষে যেন আপনাদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনারা যেন ইসলামের সমর্থনে যেন আওয়াজ তুলতে পারেন আর অন্যায়ের যেন প্রতিবাদ করতে পারেন। এই কারণে খানাবাড়ির মানুষকে দিচ্ছি আজকে আমি। তারপরে শোনেন, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তাহলে মন্দ কাজ আর ভালো কাজ, আজকে বর্তমান সময়ে যদি আমি আপনি মন্দ কাজ করি তো আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বে না, ছেড়ে দিয়েছে, ছাড় দিয়েছে, কিন্তু আল্লাহ ছেড়ে দিবে না। ভালো কাজ করি তো আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দিবে না। কখন ছাড়বে? কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিকে ছেড়ে দিবে আল্লাহ যারা দুনিয়াতে ন্যায়ের কাজ করে গেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে গেছে, আল্লাহ তাদেরকে ছেড়ে দেবেন। আর ওই সমস্ত জালেমকে, মুনাফিককে, বেঈমান, বেদিন, কাফের, মুশরিকের মতো ওই সমস্ত মুসলিম পরিবারের সন্তানেরা চলাফেরা করেছে, আল্লাহ বলছেন আমি ছাড় দিয়েছি, আর কিয়ামতের ময়দানে ওদেরকে আমি ছেড়ে দেবো না। একবারে এক চুল পরিমাণ, জাররা জাররা পরিমাণ হিসাব লাগবে, রিহাই পাবে না, রক্ষা পাবে না। তারপরে দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মানুষকে, হে মানুষগণ, তোমরা যদি প্রকৃত ইমানদার হতে চাও, প্রকৃত আল্লাহওয়ালা হতে চাও, নিজেকে যদি মুসলিম দাবি করতে চাও, নিজেকে যদি দাওয়াতের পথে আহ্বায়ক হতে চাও, তাহলে তোমরা সব সময় ন্যায়ের আদেশ, সৎ কাজ করো এবং সৎ পথে চলো, অপরকে সৎ পথের রাস্তা দেখাও, অন্যায় পথ থেকে বাঁচাও। তাহলে আপনি নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবেন, তার আগে দাবি করতে পারবেন না। ও আজকে যেই কোনো দপ্তরের দায়িত্বশীল হলেই যে আমাকে আল্লাহ ছাড় দিয়ে দিবে সেটা নয়। যেই কোনো দপ্তরের দায়িত্বশীল আমি পালন করতে গেলে আল্লাহ আমাকে ছাড় দিয়ে দিবে এটা নয়। সর্বপ্রথম আপনি নিজে বাঁচুন, আপনার আহালিয়াকে বাঁচান, আপনার ছেলে মেয়েকে বাঁচান, আপনার বংশধরকে বাঁচান, আপনার পাড়া প্রতিবেশীকে বাঁচান, আপনার গ্রামকে বাঁচান। এটা আপনার অধিকার আছে, যেহেতু আল্লাহ আপনাকে দিয়েছে। আর বাঁচাতে যদি না পারেন তো খবরদার মুসলিম বলে দাবি করিয়েন না, কাজে মুসলিম দাবি করেন, নামের মুসলিম দাবি করিয়েন না। আজকে বর্তমান খানাবাড়ির মাটির কথা বলছি, পুরাতন খানাবাড়ির মাটির কথা বলছি। আপনারা এই এলাকার মানুষ আলেমদের যথেষ্ট সম্মান করেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। কিন্তু শুধু আলেমদের সম্মান করলে হবে না বাবাজিরা, ভাইরা, এই যুবক ভাই তোমাকে বলছি, কেন আজকে তোমার অবদানে ইসলাম প্রচার হবে। তুমি যদি যুবক আল্লাহর ইবাদতকে, আল্লাহর ইবাদত থেকে যদি তুমি মাহরুম হয়ে থাকো, তাহলে তোমার দ্বারাই দিন প্রচার হবে না, প্রসার হবে না। তোমাকে সব সময় রক্ত, তোমার রক্ত থাকা পর্যন্ত, যেভাবে উমার পঁচিশ তিরিশ বছরের যুবক, যেভাবে আবু বাক্কার, যেভাবে আলী আট বছরের যুবক, যেভাবে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরো ষোলো সতেরো বছরের যুবক, সেই রকম ভাবে যেভাবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশ বছর কিংবা আঠাইশ বছরের যুবক, উদাহরণস্বরূপ আপনাকে এটা বুঝাচ্ছি যাতে করে আপনি ওই যুবকদের মতো ইসলামকে, ইসলামের অবদানে যেন আপনি জান্নাতে যেতে পারেন, ওই রকম ভাবে আমাকে আপনাকে দিন প্রচার প্রসার করতে হবে। যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত ঝরিয়ে দিন প্রচার প্রসার করেছিলেন, উহুদের ময়দানে, খন্দকের যুদ্ধে এবং বিভিন্ন যুদ্ধে গিয়ে নিজের দাঁত পর্যন্ত ভেঙে গেছিল, তবুও ইসলামের দিন প্রচার প্রসার করা ছাড়েনি। সেই রকম ভাবে যদি আমাকে নিজেকে মুসলিম বলে দাবি করতে হয়, তাহলে ইসলামের দাওয়াত শুনে নয়, পৌঁছে দিতে হবে। যেহেতু আল্লাহ রসুলের হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার যদি একটা কথা যদি তোমার কাছে জানা থাকে, সত্য কথা কোরআন হাদিসের আলোচনা যদি সহিভাবে জানা থাকে, তো সেই কথাটা নিজে মানো এবং অপরকে পৌঁছে দাও। এর নামই হচ্ছে ইসলামের দাওয়াত। জি, এর নাম হচ্ছে ইসলামের দাওয়াত, এর নাম হচ্ছে ইসলামের কাজ।
আপনি আছেন কোথায়, আমি আছি কোথায়? আমার মতো মৌলভী সাহেব জান্নাত পেয়ে নেব, রক্ষা পেয়ে নেব না? আমার মতো মৌলভীকে আল্লাহ ছাড় দিবে না। একমাত্র তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন, তার মতন আমাদের মতন মৌলভী সাহেবকে। শুনে রাখেন খানাবাড়ির মানুষ, এক কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন, তার মতো আমাদের মতো আলেম আলেম সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন। দুই, হাজী সাহেবকে দিয়ে। তিন, জেহাদি শহীদ শাহাদাত বরণ করেছে। এই তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন প্রথম, এবং জান্নাতও উদ্বোধন করাবেন প্রথম। এর এর মানে আপনারা এবার বুঝলেন না, মনে হয় আপনাদের খানাবাড়ির মানুষকে বুঝাতে পারলাম না। আলেমকে দিয়ে যদি জাহান্নাম জান্নাত উদ্বোধন হয়, বাবাজিরা আমার, ভাইরা আমার, জেহাদি ব্যক্তিকে যদি জাহান্নাম জান্নাত, জেহাদি ব্যক্তিকে দিয়ে যদি জাহান্নাম জান্নাত উদ্বোধন হয়, হাজী সাহেবকে দিয়ে যদি জান্নাত জাহান্নাম উদ্বোধন হয়, তাহলে আমার মতো পাবলিক মানুষকে, আমার মতো সাধারণ মানুষকে জাহান্নাম তো হবে এটা নিশ্চিত, কিন্তু আগে আলেমেরাকে হবে, আগে আলেমকে হবে, আলেমকে, আমার মতো মৌলভী সাহেবকে হবে আগে জাহান্নাম। কেন? আমি ভালো বলেছি কিন্তু ভালো করি না, আমি ভালো আমল করি না, অপরকে দাওয়াতের কথা বলে দিই কিন্তু আমি নিজেকে আমল করতে পারি না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বলবেন, এই আলেম সমাজ, এই হাজী সাহেব, এই হাজী সাহেব বিচারক, এই জেহাদি ব্যক্তি, তুমি কোন উদ্দেশ্যে এই সমস্ত কাজ করেছিলে? বলবে আল্লাহ তোমার উদ্দেশ্যে। তখন বলবে ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তোমরা আমার আয়াতের নিদর্শনগুলোকে মিথ্যা মনে করেছিলে, আমার আয়াতের নিদর্শনগুলোকে তোমরা ঠাট্টা মনে করেছিলে, যেটা ধর্মের প্রচারে কোনো ছিল না সেটা তুমি ধর্মের অপপ্রচার করে দিন প্রচার প্রচার করেছো, নিজেকে মুহাদ্দিস বলে, নিজেকে আলেম বলে, নিজেকে হাজী সাহেব বলে, নিজেকে জেহাদি বলে তুমি প্রমাণ দিয়েছো। তুমি দুনিয়ার উদ্দেশ্য করেছো, আখেরাত উদ্দেশ্য নয়। তাহলে চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দিবে না, হাজিকে ছাড় দিয়েছে ছেড়ে দিবে না, জেহাদি ব্যক্তিকে আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দিবে না। তাহলে আপনি বাঁচেন, আপনি ভাবেন, আপনি ভেবে নেন, আমি ভেবে নিই যে একটা আলেমের অবস্থা যদি এরকম হয়, আলেমের নাড়ি ভুঁড়ি যদি কিয়ামতের ময়দানে যায়, ধান মারার মেশিনের মতো যেমন চতুর্দিকে এইভাবে এইভাবে ধান ঘুরে, সেইভাবে আলেমের নাড়ি ভুঁড়ি কিয়ামতের ময়দানে ঘুরবে। তখন আপনার মতন পাবলিক জিজ্ঞেস করবে, হুজুর কি খবর? তখন বলছেন আমি ভালো বলেছিলাম কিন্তু আমি ভালো করিনি। তাহলে আপনাকে বলি, আলেমও রক্ষা পাবে না, জালেমও রক্ষা পাবে না, কেউ রক্ষা পাবে না কিয়ামতের ময়দানে যদি সঠিক পথে না চলে যায়, সৎ পথে না চলে। ইসলামের বিরুদ্ধে যদি বাধা দেয় তো আলেমকেও আল্লাহ ছাড় দিবে না, ছাড় দিলেও আল্লাহ ছেড়ে দিবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অন্যায়ের নিষেধ। যারা প্রকৃত ইমানদার হবে তারাই এই পথে থাকবে। এবার দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আহ্বানকারী পৃথিবীতে ওই ব্যক্তি। আল্লাহ বলছেন আমার আহ্বায়ক ওই ব্যক্তি যেই ব্যক্তি সৎ আমল করবে, সৎ পথে চলবে, সৎ কর্ম করবে নিজেকে, তারপরে কি বলছেন, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সেই তখন দাবি করবে আমি একজন নিজে মুসলিম। জোহর আসর মাগরিব এশা ফজরের নামাজ চলছে রে ভাই, কাজা কাজা চলছে দিন রাত। মাগরিব জোহর আসর এশা ফজর পাঁচ ওয়াক্তের নামাজ আমার মতো আপনার মতো লোকটাকে কি করতে হবে? ঠিক রাখতে হবে, জামাত সহকারে পড়তে হবে। নিজেকে মুসলিম বলে দাবি করতে গেলে, নিজেকে সৎ ব্যক্তি বলে পরিচয় দিতে গেলে, আমাকে নিজেকে মুসলিম বলে দাবি করতে হলে আল্লাহর সৎ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের সৎ আমল করতে হবে, সৎ কর্ম করতে হবে। এবং আমাকে যদি আল্লাহর আহ্বায়ক হতে হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণকারী হতে হয়, তাহলে আমার মতো আপনার মতো মানুষকে নিজেকে ইমানদার বলে যদি পরিচয় দিতে হয়, নিজেকে মুসলিম বলে দাবি করতে হয়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করুন, অপরকে অনুসরণের রাস্তা দেখান এবং নিজেকে মুসলিম বলে দাবি করতে হলে সৎ কর্ম করেন, সৎ কর্মের রাস্তা দেখান। মানুষকে অসৎ পথে নিয়ে যাইয়েন না, অসৎ পথের রাস্তা দেখাইয়েন না, নিজেও চলিয়েন না। যেহেতু আপনি নিজে একজন মুসলিম, মুসলিম পরিবারের জন্মের সন্তান, আপনার কেন এই, আপনার দ্বারা দিয়ে কেন এই ভুলটা হবে? একজন অমুসলিম করতে পারে, একজন গায়ের মুসলমান করতে পারে, কিন্তু আপনি মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে কেন করবেন? আপনার জন্য যে ওয়াজিব, আপনার জন্য যে জায়েজ, আপনার জন্য এটা কর্তব্য। আপনি যদি নিজেকে গাফিলতি দেখান, আপনি যদি আপনি আমি যদি নিজেকে দুর্বলতা ভাবি, তাহলে আমার মতো মানুষকে মুসলিম দাবি করাটাই লজ্জাজনক ব্যাপার। মুসলিম দাবি করতে হলে, নিজেকে মুসলিম পরিচয় দিতে গেলে, সব সময় আল্লাহর আহ্বানকারী হতে গেলে আমাকে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করে আমাদের আপনাদের নিজের জীবনটাকে বাঁচাতে হবে। তাহলে বুঝতে পারলেন আজকে দাওয়াত এমন একটা জিনিস, আপনি অপরকে বলছেন ভাই নামাজ পড়ো, বাপ নামাজ পড়ো, কি হবে যে নামাজ পড়ে? তখন ওকে বলবেন নামাজ হচ্ছে জান্নাতের চাবি, অন্যান্য ইবাদত হচ্ছে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা। রোজা, হজ, যাকাত, দান খায়রাত, সাদকা ইত্যাদি যা কিছু করবেন, মানুষের উপকার, মানুষের সহযোগিতা, এহসান করা, মানুষকে মদত করা, মানুষের উপরে আস্থা ভরসা রেখে বিশ্বাস করা, তার পাশে দাঁড়ানো, সময়ে অসময়ে তাকে হেল্প করা, সহযোগিতা করা, এটা আপনার কর্তব্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে ওই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ, আর ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত আল্লাহওয়ালা দিনদার। তাহলে সব সময় নিজেকে ভালো পথে চলেন, ভালো কর্ম করেন, ভালো কর্মের রাস্তা দেখান, মানুষকে অন্যায়ের রাস্তা দেখেন না। শেষ করছি। তো সব সময় দাওয়াতের পথে নিজেকে ধরে রাখুন, অপরকে ধরে রাখার চেষ্টা করুন। আজকে খানাবাড়ির মাটিতে আপনাদের বলছি, শুধু বক্তাদের বক্তব্য শুনিয়েন না, জালসা শুনিয়েন না, কিন্তু আপনারা আমল করার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করেন। শুধু শুনলে হবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছেন শ্রোতা হচ্ছে ওরাই যারা শুনে মানে, আর শুনে মানতে হয়। এটাই হচ্ছে ইসলামের রীতিনীতি। আপনাকে আমাকে মানতে হবে, আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক পথে, সুপথে আল্লাহ রাব্বুল আলামিন যেন চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের নারী, আমাদের মা, বোন, বেটি, ভাগ্নি, ভাতিজি, নানি, ফুফু, দাদি, খালা, স্ত্রী সকলের যেন ইজ্জতকে রক্ষা করতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের খানা বাড়ির প্রত্যেকটা পুরুষ জাতিকে আল্লাহ তুমি পরেশগার, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, তোমার একবারে তোমার নিকটে আল্লাহ তোমার রসুলের নিকটে আমাদেরকে তুমি কবুল করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে বেনামাজি থেকে আল্লাহ তুমি হেফাজত করো, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদেরকে তোমার দিনের পথে দাওয়াত নিয়ে, দাওয়াত দিয়ে যেন আমরা চলতে পারি, নিজেকে মুসলিম বলে দাবি করতে পারি। আল্লাহ তোমার নবীর এবং তোমার কোরআন এবং হাদিসের অনুসরণ করে আমরা যেন আমাদের জীবনটা ইমানের অবস্থায় যেন আমরা আমাদের মৃত্যু হয়। আল্লাহ তুমি আমাদের সেই কামনা, বাসনা, আরাধনা, আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি কবুল করে নয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, সুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে শুনে বুঝে জেনে মেনে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করেন। আমরা যেন নামাজের সংখ্যা যেন বাড়াতে পারি। শুধু মসজিদ তৈরি করলে হবে না, মসজিদ তৈরি করে বিশেষ করে আল্লাহর ঘর তৈরি করতে হলে আমাদেরকে আল্লাহর ঘরে হাজিরা দিতে হবে, এটা আমাদের কর্তব্য। তো ইনশাআল্লাহ সকলে চেষ্টা করেন, বেনামাজি হয়ে জীবনযাপন করিয়েন না, নামাজি হয়ে জীবনযাপন করেন। অন্যায় করেন, আপনাদেরকে বলেছি যে যতই গুনাহ করেন, যতই অন্যায়ের পথে থাকেন, আপনি নামাজের পথে আসেন, ইনশাআল্লাহ আপনার অন্যায় কাজগুলো অটোমেটিক আল্লাহ মুছে দিবে যদি আপনি নামাজের পথে আসতে পারেন। তো যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সুপথে চলার, কুপথ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।